বাবু কই?
আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি, কাতারের সমুদ্র পাড় কর্নিশে।
এটা কি নড়তেছে?
বাতাসে স্রোত স্রোত চলতেছে।
বাতাসে বাতাসে।
এ দেখো পানিগুলো কি সুন্দর না, স্বচ্ছ পানি।
হ্যাঁ, এমনি সুন্দর। আমার তো খুশি হইতেছি, এটা পানিতে নড়াচ্ছে তো।
তোমার কেমন লাগতেছে আয়েশা?
কি ভালো লাগতেছে।
তাই কত ওই পাশে চলতেছে ফেস্টিভ্যাল, আমরা ওই পাশে যেতে পারতেছি না। শেষ পর্যন্ত এখানেই পার্কিং পাইছি, এখানেই নেমে গেলাম। অনেক গাড়ি, অনেক
গাড়ি তো
পার্কিং নাই কোথাও।
মার্কিন নাই, মার্কিন নাই।
এই দেখেন ঘুড়ি উড়াচ্ছে এখানে সবাই।
আমাকে দাও না।
না, বোর্ডে এখানে পুলিশ মানা করছে। এখানে কাছাকাছি, এই তুমি নিজেও কাছে যাইও না তো।
পুলিশ আবু সবাই বহুত চলতেছে।
হ্যাঁ, আমরা পার্কিং পেলে আমরা ওদিকে যাব। আইসক্রিম মজা আইসা, এটা আইসা লাইক করছে।
না। আর কি?
5 রিয়ালের আইসক্রিম। কি আইসক্রিম এটা?
এটা ম্যাঙ্গো স্ট্রবেরি মিক্স।
হ্যাঁ।
মিক্স।
আবু
গাড়ি থেকে ভিডিও করে দিতে হবে। আল্লাহ, এখানে পার্কিংগুলি কেন যে আমাদেরকে ইউজ করতে দিচ্ছে না।